আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আমার ব্লগটি শুরু করছি দুপুর থেকে। তো গতকাল রাতের একটু মুরগির মাংস ছিল, দুপুরে এখানে আমি একটু পোলাও রান্না করে নিয়েছি। তো এখানে মা এবং ছেলে দুজনই একসাথে দুপুরের খাওয়া দাওয়া করে নিলাম। আর এখন হচ্ছে গিয়ে বিকেল বেলা। তো বিকেলবেলা আমি চলে এসেছি বেলকনিতে। আর এদিকে দেখছিলাম যে আমার এই গোলাপ গাছে, তারপরে বাগান বিলাসে খুব সুন্দর ফুল ফোটা শুরু করেছে। আর এই ফুলগুলো দেখতে আমি যে কতবার বেলকনিতে আসি সারা দিনে তারও আসলে কোনো ঠিক নাই। এখন হচ্ছে গিয়ে রাতের বেলা। জারিফের বাবা কিছুক্ষণ আগেই অফিস থেকে বাসায় এসেছে। তো আসলে বাসায় এসে একটু অফিসের কাজ করছিল। এদিকে তার ছেলে তো তার অফিসের কাজ করা দেখলে সেও বায়না শুরু করে যে সেও অফিসের কাজ করবে। তো এদিকে তো আপনারা দেখতেই পেলেন সে তার বাবার ল্যাপটপ নিয়ে নিজে নিজেই অনেক কিছু লিখেছে মাশাআল্লাহ। তো এদিকে একটু ছাদে এসেছিলাম। তো ছাদে আসার পরে দেখি যে আকাশে অনেক বিদ্যুৎ চমকাচ্ছে। তো এটা দেখে আমরা বাসায় চলে এসেছি। তো বাসায় আসার পরে এখন আমি বেলকনিতে খুব সুন্দর একটা বাতাস হচ্ছিল, আর বাহিরের দিকে কিন্তু বিদ্যুৎ চমকাচ্ছিল, সাথে বাজও পড়ছিল। তো একটু একটু ভয়ও লাগছিল। তার কিছুক্ষণ পরেই বৃষ্টি পড়া শুরু হলো আলহামদুলিল্লাহ। প্রায় অনেক দিন পরে ঢাকাতে বৃষ্টির দেখা মিলল। আসলে ঈদের পর থেকেই প্রচুর পরিমাণে গরম পড়েছে, সাথে টেম্পারেচারও অনেক বেশি হাই ছিল। কিছু কিছু এলাকাতে তো তেতাল্লিশ চুয়াল্লিশ ডিগ্রি পর্যন্ত টেম্পারেচার হাই হয়েছে। ঢাকাতেও তেতাল্লিশ ডিগ্রি টেম্পারেচার হয়েছে কয়েকদিন। তো তারপরেও আল্লাহ তাআলার কাছে হাজার হাজার শুকরিয়া যে তিনি আমাদের জন্য রহমত বর্ষণ করেছেন। আর এদিকে আমার বাবাটা তো লেখালেখি চলতেই থাকে, সেখানে নিজে নিজেই এ এফ আর ই লিখেছে। আর এটা হচ্ছে গিয়ে তার পরের দিন বিকেল বেলা। আজকে জারিফের বাবা ছুটি ছিল। আজকে আসলে শুক্রবারের ছুটি ছিল। এর ঠিক দুই দিন আগেও জারিফের বাবার একটা ছুটি ছিল, বাট আমি আসলে ওই ব্লগে একটু ভুল বলেছি। ওই দিন আসলে ওদের মেয়েদের ছুটি ছিল, কিন্তু আমি ফ্রাইডে বলেছি। তো সেজন্য আপনারা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আসলে আমার ভুল হয়ে গিয়েছে। তো আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। যারা আমার ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটিকে ফলো করবেন। তো ছুটির দিনে তো দেখা যায় সাধারণত আমরা বিভিন্ন জায়গায় ঘুরতে বের হই, তবে এখন যে পরিমাণে গরম পড়েছে তাতে বাসার নিচে বা বাসার আশেপাশে ছাড়া দূরে কোথাও যাওয়া কোনোভাবেই সম্ভব নয়। তাই আমরা বাসার নিচে নেমে একটু ঝালমুড়ি খেয়ে নিলাম, আর সাথে এখানে একটু আনারস মাখাও নিয়েছি, যেহেতু জারিফ আনারস মাখা খেতে বেশ পছন্দ করে।
তো তারপরে ওখান থেকে আমরা আরও একটু ভিতরের দিকে চলে এসেছি। তো এখন যেখানে এসেছি এর পাশেই একটা রেস্টুরেন্ট আছে। এখানে আমরা এর আগেও একদিন এসেছিলাম ঈদের মধ্যে। তো এই রেস্টুরেন্টের এখানে আসতেই দেখি যে বাচ্চাদের প্লে জোন। তো এখানে আসার পরে আসলে চারিদিকে একদমই বাতাস ছিল না, তারপরে ওনাদের এখানে এসিরও কোনো ব্যবস্থা নাই, একদমই খোলামেলা পরিবেশে রেস্টুরেন্টটা। তারপরেও দেখলাম যে ওনারা আগের থেকে অনেকটাই আপডেট করেছে। এখানে এই দোলনাটা দিয়েছে, তারপরে বাচ্চাদের জন্য একটা প্লে জোনের মতো তৈরি করেছে। আর এখানে একটা মজার বিষয় হয়েছে, এই বেবিটা এসে বলছে আন্টি আমাকেও একটু ভিডিও করেন, তাই ওরও একটু ভিডিও করে নিলাম। তো যেটা বলছিলাম, এখানে যেহেতু খোলামেলা পরিবেশে খেতে হয়, তাই জারিফের বাবাকে বলছিলাম যে যেদিন ঠান্ডা আবহাওয়া হবে সেদিন এসে আমরা এখানে কোনো একটা খাবার ট্রাই করব। আর এদিকে আসলে একটু বাজারে যাওয়ারও দরকার ছিল, তো ওখান থেকে আমরা আসলে একটু মেরাদিয়া বাজারে গিয়েছিলাম আর টুকিটাকি কিছু বাজারও করে নিয়েছি। তবে বাজারে গিয়ে দেখি যে আরও অনেক বেশি গরম, তবে ফ্রিজে আসলে বাজার খুব একটা ছিল না, তো ওই জন্য কিছুটা বাজার না করলেই না। আর যেহেতু এখন মাসের একদমই শুরু, তাই এখানে দেখতে পাচ্ছেন দুইটা ইলিশ মাছ কিনেছি। এখানে এক একটা ইলিশ মাছ আধা কেজি থেকে একটু বেশি, মানে এক কেজি কত গ্রাম হয়েছে জানি। আর এখানে আমি আধা কেজি পার্শে মাছ, তারপরে আধা কেজি সামুদ্রিক একটা ছোট মাছ আর আড়াইশো গ্রামের মতো কিছু চিংড়ি কিনেছি। চিংড়ি মাছগুলো আসলে খুব একটা ভালো ছিল না, তাই একদমই অল্প করে নিয়েছি। আর এদিকে বাসার নিচের বাজারে এসে দেখি যে একটা আন্টি ঢেঁকি শাক নিয়ে বসেছে, তাই এখানে আমি চার মুঠা ঢেঁকি শাক নিয়ে নিয়েছি। এখানে কিছু মোটা মোটা এই মরিচগুলা নিয়েছি, খেতে কিন্তু ভালোই লাগে। অল্প কিছু ধুন্দল নিয়েছি, চারটা আম কিনেছি, তারপরে কিছু আলু, টমেটো, কচুরমুখী। তো এগুলাই ছিল আমাদের আজকে টুকিটাকি কিছু কাঁচা বাজার। আর এদিকে আমরা বাসা থেকে নেমেই বেস্ট বাইয়ে ঢুকেছিলাম, ওটা আসলে আর ভিডিও করা হয়নি। ওখান থেকে এক প্যাকেট টোস্ট আর কয়েকটা সাফারি চকলেট নিয়েছি। সাফারিটা তো আমার বেশ ভালো লাগে, তাই সাফারি চকলেট নিয়েছি। আর এই সিরামিকের বোলটা নিয়েছি, এটা আমার কাছে বেশ ভালোই লাগলো। এটা কিন্তু আরএফএল এর নতুন এসেছে, তো এই জন্য নিলাম আর কি। তো এদিকে বাজার টাজার গুছিয়ে আমি কিন্তু রাতে রান্না বান্নাও করে নিয়েছি। যেদিন বাজার করা হয় ওই দিন কিন্তু রান্না করাও খুব কঠিন। তারপরে এখানে আমি চিংড়ি মাছ দিয়ে ঢেঁকি শাক রান্না করেছি, আর যে পার্শে মাছটা কিনেছিলাম ওটা ভুনা করে নিয়েছি টমেটো দিয়ে। আর এদিকে আজকে জারিফা জারিফের বাবা ছাদে আগে থেকেই শুয়েছিল, কারণ প্রচুর বাতাস হচ্ছিল ওখানে। তো বললাম যে আজকে আমরা ছাদেই রাতের খাওয়া দাওয়া করি। তো যেই বলা সেই কাজ, তাই আমরা চলে আসলাম ছাদে খাওয়া দাওয়া করার জন্য।
তো খাওয়া দাওয়া শেষে এখানে আবার একটু তরমুজও কেটে নিয়েছিলাম ঠান্ডা ঠান্ডা। আর এটা হচ্ছে গিয়ে তার পরের দিন ভোরবেলা আমি খুব সকাল সকাল ঘুম থেকে উঠে চলে গিয়েছিলাম বাজারে, কারণ গতকাল যেহেতু আমরা সন্ধ্যার পরে বাজারে গিয়েছিলাম তখন আসলে কোনো গরুর মাংসই ছিল না। তাই আবার আজকে সকালে আমি গরুর মাংস কিনতেই মেইনলি গিয়েছিলাম। তারপর আবার সকালবেলা ফ্রেশ কিছু ছোট মাছ পেলাম, সেগুলোও অল্প করে নিয়েছি। আর কিছু ফ্রেশ চিংড়ি মাছও পেলাম, তো এই চিংড়ি মাছগুলোও নিয়ে নিয়েছি। যদিও চিংড়ি মাছের এখন প্রচুর দাম, এই চিংড়ি মাছগুলো বারোশো টাকা করে কেজি নিয়েছে। এখানে আমি আধা কেজির মতো চিংড়ি মাছ নিয়েছি। আর গরুর মাংস এখানে আমি নিয়েছি তিন কেজি। এখানে মেরাদিয়া বাজারে খুব সুন্দর গরুর মাংস পাওয়া যায়। আগে তো আমি স্বপ্ন থেকে কিনতাম, পরে দেখি স্বপ্ন থেকেও এখানকার মাংসটা বেশি ভালো হয়। তো ওই জন্য এখন সবসময় আমি মেরাদিয়া বাজারে যে বড় গরুর মাংসের দোকানটা আছে ওই দোকান থেকেই মাংসগুলো কেনার চেষ্টা করি। আর আমি যেহেতু অনেক সকালে গিয়েছিলাম তখন আসলে ওনারা মাংসগুলা কেটে কেটে সাইডও করেনি, বড় পিস থেকেই মাংস কেটে আমাকে দিয়েছে। তো আমার কালকে এবং আজকের বাজারগুলা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। তো এখন হচ্ছে গিয়ে বিকেলবেলা আমি এদিকে রাতে রান্না বান্নাও শুরু করে দিয়েছি। এখানে আমি আজকে ছুরি শুটকি ভুনা করব, তো সেজন্য আমি শুটকি মাছটাকে প্রথমে খালি কড়াইয়ে বেশ কিছুক্ষণ টেলে নিয়ে এখন পানির মধ্যে ভিজিয়ে রেখেছি। তারপরে মাছটাকে খুব ভালোভাবে ক্লিন করে কাঁটাটাও আমি ছাড়িয়ে নিয়েছি। এখন কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে এর মধ্যে বেশ কিছু পেঁয়াজ এবং রসুন কুচি দিয়ে হালকা একটু ভেজে এর মধ্যে সেই শুটকি মাছগুলো দিয়ে দিয়েছি। তারপরে অল্প কিছু টমেটো কুচি দিয়েছি, সামান্য একটু জিরা বাটা দিয়েছি। আর তেমন কোনো মশলা আমি এখানে অ্যাড করিনি। দিয়েছি হলুদের গুঁড়া, লবণ আর মরিচের গুঁড়া। তো এগুলা দিয়েই আমি এই ছুরি শুটকিটা ভুনা করেছি। খেতে কিন্তু অসাধারণ হয়েছিল, যেটা আসলে বলার অপেক্ষা রাখে না। আর এই ছুরি শুটকিটা আমার মেঝো ভাসুর কক্সবাজার থেকে আমাদেরকে এনে দিয়েছিল। তো রাতের খাবারে ছিল ধুন্দল দিয়ে সেই নদীর ছোট মাছ রান্না আর এই ছুরি শুটকি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। সবাইকে এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।